Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা। এই দই কাতলাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আপনাদেরকেও অনুরোধ করব এই দই কাতলাটা করে দেখার জন্য। চলুন দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটাকে ওর মধ্যে দিয়ে দেবো। মাছটাকে আমি আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটাকে আমি খুব ভালোভাবে দুদিকটা ভেজে নেব। এখানে মাছটা আমার দুদিকটায় খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি মাছটাকে এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে এলে আমি ওর মধ্যে টমেটো আর পেঁয়াজের পেস্টটাকে দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন দিলাম। নুন দেওয়ার পর আমি পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব। এরপর আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দুটোই দিয়েছি। তারপর আমি ওর মধ্যে আদা আর রসুনের পেস্টটাকে দিয়ে দেবো আর কাজু বাদাম আর পোস্তর পেস্টটাকেও আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে টক দইটা দিয়ে দেবো। টক দইটা আমি আগে থেকে নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। টক দইটা দেওয়ার পর আমি মশলাটাকে এবার কষতে দেবো। এরপর আমি ওর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম। চিনি দেওয়ার পর আমি মশলাটাকে নাড়াচাড়া করে নেবো। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে এবার দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। গ্রেভিটা একটু ঘন হয়ে এলে আমি নামানোর আগে ওর মধ্যে 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দই কাতলাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.